কিছুদিন আগে আমি ho'oponopono technique এবং Photo Technique এই দুটো টেকনিকের উপরে একটি একটি করে ভিডিও আপলোড করেছিলাম। এই দুটো টেকনিক সম্বন্ধে ডিটেলসে বুঝিয়ে বলেছিলাম, কিন্তু কিছু মানুষ সেখানে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করে যে দাদা এই দুটো টেকনিককে কি একসাথে মিক্স করে করা যেতে পারে? কিছুজন বলছে যে দাদা এই দুটো টেকনিক যদি আমরা একসাথে মিক্স করে করি তাহলে মনে হচ্ছে যে আমরা খুব তাড়াতাড়ি এবং বেটার রেজাল্ট পাবো। তো এটা কি করা সম্ভব, আর যদি সম্ভব হয় তাহলে কিভাবে করা যেতে পারে সেই সম্বন্ধে যদি একটু বলো। তো আজকের ভিডিওতে আমি ওটাই বলতে চলেছি। আজকের ভিডিওতে মূলত ho'oponopono technique এবং Photo Technique এই দুটো টেকনিককে একসাথে মিক্স করে কিভাবে করা যেতে পারে এবং এই টেকনিকটাকে হ্যাঁ মিক্স করে করলে আমরা কি কি অ্যাচিভ করতে পারি সবটাই বুঝিয়ে বলার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে অবশ্যই বোঝার চেষ্টা করো। এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। আচ্ছা, প্রথমেই বলি ho'oponopono technique কি, কোথায় থেকে আবিষ্কার হয়েছে, কি হয়েছে, এই বৃত্তান্তে আমি যাচ্ছি না, কারণ এই বিষয়ে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি। তোমরা চাইলে আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করে ভিডিও সেকশনে প্রবেশ করে তিন চার দিন আগেই ভিডিওটা আপলোড করা হয়েছে, দেখে নিতে পারো, একটু স্ক্রল করলেই দেখতে পাবে। আর Photo Technique কি সেটাও আমি ডিটেলসে বলছি না, শুধু বোঝাতে বোঝাতে এটুকু বলবো যে ho'oponopono technique এবং Photo Technique কিভাবে কাজ করবে বা কিভাবে দুটোকে একসাথে মিক্স করে তুমি তোমার চাওয়া পাওয়াটা পূরণ করতে পারবে। ধরো এমন সিচুয়েশনে তুমি পড়ে আছো যেখানে তুমি একটা মানুষকে ভালোবাসতে, সেই মানুষটাও তোমাকে ভালোবাসতো, কিন্তু এখন সে তোমার থেকে দূরে সরে যেতে চায় কিংবা অলরেডি সরে চলে গেছে। তাহলে সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনার জন্য তুমি এই দুটো টেকনিককে মিক্স করে ইউজ করতে পারো। আবার ধরো এমন হচ্ছে যে তুমি টাকা প্রচুর রোজগার করো কিন্তু তোমার হাতে টাকা থাকছে না, তো এই দুটো টেকনিককে মিক্স করলে এবং এই প্রেয়ারটা যেটা শেখাচ্ছি আজকে এটা করতে পারলে কিন্তু তোমার হাতে টাকা থাকবে। আবার যদি টাকা ইনকাম তুমি সেরকমভাবে করতে পারছো না, তাহলে এই প্রেয়ারটা কন্টিনিউয়াসলি করতে থাকলে কিন্তু তুমি টাকা ইনকামের পথও বের করতে পারবে এবং ইনকাম করতেও পারবে। আবার ধরো এমন হচ্ছে যে তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সদের জন্য, পরিবারের সদস্যদের জন্য, সেটা শ্বশুর বাড়ি হোক বা নিজের বাড়ি হোক, তাদের জন্য তুমি খুব ভাবো, তাদের জন্য তুমি খুব করো, কিন্তু কারোরই তুমি মন পাচ্ছ না, কেউ তোমাকে ভালোবাসছে না, তো সেক্ষেত্রেও তুমি এই টেকনিকটাকে অ্যাপ্লাই করতে পারো এবং এই সব ধরনের সমস্যার সমাধান করতে পারো। তো কিভাবে করতে হবে দেখো, প্রথমেই বলি ho'oponopono যে টেকনিকটা, এটা তো মূলত একটা হাওয়াইন টেকনিক, আগেই বলেছি। ডিটেলস জানতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনটাকে চেক করতে হবে, ওখানে ho'oponopono technique সম্বন্ধে ডিটেলসে বলা আছে, টেকনিকটা কি, কোথায় থেকে আবিষ্কার হয়েছে, কিভাবে কাজ করে, তোমাকে কি কি করতে হবে, কি কি করলে চলবে না, কতদিন করতে হবে, সব ঠিক আছে। তবে আজকের ভিডিওতে আমি অনেকটাই কভার করে দেবো শর্টের মধ্যে, ঠিক আছে। সো ho'oponopono টেকনিকটা কি? হাওয়াইন একটা টেকনিক যেখানে আমরা মূলত এখানে একটা মন্ত্র উচ্চারণ করার মতো কিছু কথা বলি এবং প্রথমে নিজেকে হিল করি, অর্থাৎ নিজেকে নিজের মধ্যে যে নেগেটিভিটিগুলো আছে, যে ব্যারিয়ারগুলো আছে, সেগুলোকে নিজে থেকে বের করি এবং আমার যেগুলো চাই সেগুলোকে ইউনিভার্সের কাছ থেকে আমরা নিতে পারি বা চাইতে পারি, ঠিক আছে? এবং এটা আমরা কন্টিনিউয়াসলি একুশ দিন যদি করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট বেটার রেজাল্ট পাবো, ঠিক আছে? সো ho'oponopono technique এ কি হচ্ছে যে আমাদেরকে চারটে মন্ত্র বারবার বলতে হচ্ছে। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you, ঠিক আছে? তো I am sorry কেন বলছি? I am sorry বলছি কারণ আমরা আমাদের জীবনে কিছু জেনে বুঝেও ভুল করে থাকি, আবার অজান্তেও কিছু ভুল করে থাকি। তাই জেনে বুঝে বা অজান্তে আমাদের দ্বারা যে ভুল হয়েছে সেই ভুলের মাসুল হিসাবে আমাদের যেন এই ধরনের সিচুয়েশনে না ফেলে ইউনিভার্স, সেই জন্য ধরো আমাদের জীবনের সব থেকে মূল্যবান জিনিস, মানে আমরা যাকে ভালোবাসি সেই মানুষটা চলে গেছে। কারো জীবনে হতে পারে টাকা পয়সা, সে প্রচুর টাকা পয়সা রোজগার করছে কিন্তু টাকা পয়সা থাকছে না। আবার পরিবারের মানুষজন তার জীবনে খুব মূল্যবান, তাদের জন্য সে সব কিছুই করছে কিন্তু পরিবারের মানুষরা তাকে ভালোবাসছে না। তো যাই হোক, যেটা আমরা চাইছি হ্যাঁ সেটা পাচ্ছি না। কেন? কারণ হতেই পারে যে আমরা জীবনে যে ভুলগুলো করেছি, জেনে হোক অজান্তে হোক, সেই ভুলের মাসুল হিসাবে আমাদেরকে আমাদের সাথে এগুলো ঘটছে। তাহলে তার জন্য আমরা সরি চাইবো ইউনিভার্সের কাছে, এবং সেটা কিন্তু একদম ভিতর থেকে হবে, আমরা পুরো ফিল করব, মুখে শুধু বলবো না। কারণ মুখে মিথ্যা কথা বলে মানুষকে ভুল ভুল বোঝানো যায়, মানুষকে বোকা বানানো যায়, মিথ্যা বলা যায়, কিন্তু ইউনিভার্সকে, হুম এই মহাবিশ্বকে কখনোই বলা যায় না। তাই ভিতর থেকে ফিল করে আমরা প্রথমে অনুতপ্ত বোধ করব, আমরা I am sorry বলবো, তারপরে প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য বলবো, তাই না? যে আমরা সরি চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমরা ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই। তারপরে কি বলছি? Thank you, আর লাস্টে বলছি I love you. Thank you কেন বলছি? কারণ আমরা এখানে ধরে নিচ্ছি যে আমরা ভিতর থেকে রিয়েলাইজ করেছি, আমরা সত্যিই ক্ষমা চাইতে পেরেছি এবং ভগবান আমাদেরকে ক্ষমা করেও দিয়েছেন, সো thank you বলছি। তারপরে বলছি I love you. এখানে ইউ বলতে শুধুমাত্র আমরা কোনো পার্টিকুলার একজন মানুষকে বোঝাচ্ছি না। ইউ বলতে এখানে আমি যে মানুষটাকে চাইছি আমার জীবনে, আমার ভালোবাসার মানুষ, তাকেও আমরা বলছি I love you. আমরা ইউনিভার্সকেও বলছি I love you. আমরা ইউনিভার্সের এই যে মহান সৃষ্টি, হ্যাঁ সৃষ্টিকর্তা যে সৃষ্টি করেছেন, হ্যাঁ সবাইকে আমরা ভালোবাসি, এমনটাই আমরা বলছি। So I am sorry, please forgive me, thank you, I love you, এই চারটে মন্ত্র আমরা কন্টিনিউয়াসলি মুখে উচ্চারণ করব কিংবা মনে মনে উচ্চারণ করব, ঠিক আছে? তবে তার আগে আমরা অ্যাকচুয়ালি কি চাইছি সেটা ফিক্সড করতে হবে। মানে আমরা চাইছি যে আমাদের ভালোবাসার যে মানুষ, যে আগে ভালোবাসতো, সম্পর্কের মধ্যে আমরা খুব ভালোই ছিলাম, সেই মানুষটা আমাদের জীবনে ফিরে আসুক, তাই তো? তো ফিক্সড হয়ে গেছে যে আমরা কেন করছি এটা, এই যে মন্ত্রটা বারবার উচ্চারণ করছি বা বলছি, এই যে এক মিনিট ধরে দু মিনিট ধরে এখন এখন বলবো, তো তার পিছনে কারণ কি? ওটাই, মানুষটা ফিরে আসুক, বাস। সেখানে কিন্তু আর কোনো রকম চাহিদা থাকবে না।
বোঝা যাচ্ছে? আর দশটা চাহিদা নিয়ে আমরা কিন্তু মন্ত্র একসঙ্গে উচ্চারণ করবো না, জাস্ট একটা ফিক্সড করে নিলাম, তারপরে আমরা উচ্চারণ করবো এটা কন্টিনিউয়াসলি বারবার। সো ho'oponopono technique এটা। এবার বলছি ফটো টেকনিকটা কিভাবে কাজ করে। ফটো টেকনিকটা আগেই খুব সংক্ষেপে বলে দিই। জাস্ট আমরা তার একটা ফটো নিলাম, যে মানুষটাকে আমরা ফিরিয়ে আনতে চাইছি সেই মানুষটার একটা ফটো নিলাম। এখানে যদি আমরা পরিবারের মানুষজন হয় তো পরিবারের মানুষজন ফটো নেব, ঠিক আছে? তো ফটো নিলাম, ফটো নেওয়ার পরে আমরা তার একদম ক্লিয়ার যে ফটোটা নিয়েছি তার চোখের দিকে আমরা ডট তাকিয়ে থাকবো এবং আমরা পজিটিভলি বলবো যে হ্যাঁ, আমরা একসাথে ভালো আছি, আমরা আবার সম্পর্কের মধ্যে আছি এবং আমরা খুব ভালোই আছি, আমি তোমাকে ভালো রাখছি, তুমি আমাকে ভালো রাখছো, আমরা একসাথে সারা জীবন থাকছি, থাকবো। প্রেজেন্ট টেন্সে আমরা এটা বলবো। এবার এই দুটোকে যখন মিক্স করছি তখন কি করব? মূলত ho'oponopono টেকনিকের ক্ষেত্রে কি হচ্ছে না, আমরা একটা প্রথমে ভিজুয়ালাইজ করছি যে হ্যাঁ মানুষটা আমাদের জীবনে ফিরে আসছে, তাই না? ভিজুয়ালাইজ করছি এবং মানুষটাকে ভাবারও চেষ্টা করছি। মূলত আমি এখানে এক্সাম্পলটা ওই রিলেশন রিলেশনের দিকেই নিয়ে যাচ্ছি, তার জন্য আমি বারবার এই উদাহরণটাই দিচ্ছি, কারণ ম্যাক্সিমাম মানুষজন রিলেশন ঠিক করার জন্য এই টেকনিকগুলো ইউজ করছে। তাই আমি বলছি যদি রিলেশন ঠিক করার জন্য হয় তাহলে ho'oponopono technique করার সময় আমরা কারণটা ফিক্সড করলাম যে আমরা আমাদের ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য এই ভিডিওটা দেখছি বা এই প্রেয়ারটা বা এই টেকনিকটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? এবার মানুষটাকে যখন কারণটা ফিক্সড করে নিলাম, তারপর মানুষটাকে তো ভিজুয়ালাইজ করতে হবে মনের মধ্যে যে হ্যাঁ মানুষটা রয়েছে, একটা হাসি মুখ নিয়ে মানুষটা রয়েছে। এবার অনেকের ক্ষেত্রে কি হচ্ছে না, ভিজুয়ালাইজ করাটা খুব চাপের হয়ে যাচ্ছে, ভিজুয়ালাইজ সে করতে পারছে না, কারণ তার মানুষের সাথে ওই প্রিয়জনের সাথে খুব ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি এসব হয়েছে, হ্যাঁ অনেক এখানে দুজন দুজনকে অসম্মানিত করেছে। তো সেক্ষেত্রে সে একটা প্রেজেন্ট টেন্সে ভাবতেই পারছে না যে হ্যাঁ দুজনের আবার সম্পর্কটা ঠিক হয়ে গেছে, বা তার একটা হাসি মুখ নিয়ে একটা ছবি মনের মধ্যে ভাবতে পারছে না, হ্যাঁ মানে রাগ লেগে যাচ্ছে। তো এই সময় কি হচ্ছে যে তুমি এখানে ফটো টেকনিকটাকে ইউজ করে নাও। ফটো টেকনিকটাকে তুমি ইউজ করলে মানে ফটোটাকে সামনে রাখলে, ভিজুয়ালাইজ করার দরকার নেই, ফটোটাকে সামনে তুমি দেখছো, তার চোখের দিকে তাকিয়ে আছো এবং কন্টিনিউয়াসলি তুমি ho'oponopono ওই চারটে মন্ত্রকেও চ্যান্টিং করছো। তাহলে স্টেপটা কি খুব সিম্পলভাবে বলে দিই। প্রথমেই একটা কারণ ফিক্সড করলাম যে কি চাইছি, আমরা আমাদের ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনতে চাইছি, ঠিক আছে? এবার একটা ফটো নিলাম, সেটা সফট কপি হতে পারে মোবাইলের মধ্যে, ল্যাপটপের মধ্যে, কিংবা হার্ড কপিও হতে পারে, তার একটা পাসপোর্ট ছবি বা বড় একটা ছবি আমাদের কাছে রয়েছে, সেই ছবিটা দেখলাম, ঠিক আছে? ছবিটা দেখছি, ক্লিয়ার ছবি হওয়া চাই, তার চোখের দিকে তাকিয়ে থাকবো এবং Photo technique করছি, তার সাথে সাথে ho'oponopono মন্ত্রটা উচ্চারণ করছি। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এবং মাথার মধ্যে ফিক্সড হয়েছে কারণটা যে হ্যাঁ আমরা এটা করছি কারণ আমাদের ভালোবাসার মানুষটাকে আমাদের জীবনে আবার ফিরিয়ে আনতে চাই, এবং প্রেজেন্ট টেন্সে আমরা ভাবছি তাকে নিয়ে পজিটিভ, যে হ্যাঁ আমাদের সম্পর্কটা ঠিক হচ্ছে, তাতে যদি মুখে একটু হাসি আসে তো কোনো ক্ষতি নেই, আমাদের সম্পর্কটা ঠিক হচ্ছে, আমরা একসাথে ভালোই আছি, আমি জানি আমি খুব ভালোবাসি, সো মানুষটা ফিরে আসবে, এভাবে পজিটিভলি ভাবছি, ঠিক আছে? তো মিক্স করে করা যেতেই পারে Photo technique এবং ho'oponopono টেকনিকটা। তবে হ্যাঁ মাথায় রাখতে হবে যে ho'oponopono টেকনিকই করো বা ফটো টেকনিকই করো, যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করার সময় তোমাকে মূলত দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, যে আশেপাশের পরিবেশ এবং তুমি নিজে দুটোই যেন শান্ত থাকে। মানে পরিবেশে খুব কোলাহল চলছে, চারিদিকে যানবাহনের আওয়াজ প্রচুর, চারিদিকে মানে ঝগড়াঝাটি হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেই জায়গায় তুমি এটা করতে পারবে না, কখনোই করতে পারবে না, রেজাল্ট ভালো পাবে না, ঠিক আছে, তুমি কনসেন্ট্রেটই করতে পারবে না। সো পরিবেশ শান্ত থাকা খুব দরকার। তার সাথে সাথে নিজেকেও অনেকটা শান্ত রাখতে হবে, অনেকটা। এবার পরিবেশ শান্ত রাখার জন্য তুমি পরিবেশকে শান্ত করতে পারবে না, সবাইকে গিয়ে চুপ করাতে পারবে না, তার জন্য তোমাকে দুটো টাইম ফিক্সড করতে হবে। একটা হচ্ছে একদম সকালবেলা ব্রহ্ম মুহূর্তে, কারণ সেই সময় অনেক শান্ত থাকে পরিবেশ তুলনামূলকভাবে, বা রাত্রিবেলা সাড়ে দশটা এগারোটা বারোটার পর, সেই সময়তেও পরিবেশটা শান্ত থাকে। তো পরিবেশ শান্ত পেয়ে গেলে এই দুটো টাইম ফিক্সড করলে যে এই দুটো টাইমে আমি এই টেকনিকটা অ্যাপ্লাই করব। আর নিজেকে শান্ত, নিজেকে শান্ত করার ইনস্ট্যান্ট সহজ উপায় কি? ডিপ ব্রিদিং। বারবার জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস ছাড়ছো। এটা তুমি যদি কন্টিনিউয়াসলি তিরিশ সেকেন্ড করতে পারো, মাত্র মাত্র তিরিশ সেকেন্ড করতে পারো, তাহলে ইনস্ট্যান্টলি তুমি নিজেকে অনেকটা শান্ত করতে পারবে। সো শান্ত পরিবেশ পেয়ে গেলে নিজেকে শান্ত করে নিলে এবার তুমি টেকনিকটা অ্যাপ্লাই করছো। সো ফার্স্ট পয়েন্ট, শান্ত পরিবেশ এবং নিজেকেও শান্ত করতে হবে। সেকেন্ড পয়েন্ট কি? যখন আমরা টেকনিক অ্যাপ্লাই করবো, ম্যানিফেস্টেশন টেকনিক, তখন আমরা ম্যাক্সিমাম সময় পজিটিভ, ম্যাক্সিমাম টেকনিকটাই এরকম হবে, হ্যাঁ, টেকনিকের ক্ষেত্রে এমনই হবে যে আমরা পজিটিভ ভাববো। যে মানুষটার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, যে মানুষটা আমাদেরকে খুব অসম্মানিত করেছে, যে মানুষটা আমাদেরকে হয়তো গালিগালাজও করেছে, মারধরও করেছে, বা যে মানুষটা একেবারেই থাকতে চায় না, তাকে নিয়ে পজিটিভ ভাবা খুব কঠিন, কিন্তু ভাবতে হবে। এবার অনেকেই বলে, দাদা আমি যখন টেকনিকটা অ্যাপ্লাই করি তখন তাকে নিয়ে পজিটিভ ভাবি, প্রেজেন্ট টেন্সে বলি যে হ্যাঁ আমরা ভালো আছি, তুমি আমার দ্বারা ভালো আছো, আমি তোমার দ্বারা ভালো আছি, আমরা একসাথে রয়েছি, সারা জীবন থাকছি, থাকবো, তো এরকম ভাবি। কিন্তু পরে হ্যাঁ তাকে নিয়ে যখন ভাবি বা তার ভাবনা চিন্তা আসে, তখন কিছু কিছু সময় নেগেটিভ ভাবনাও আসে। তেমন হলে হবে না, কারণ যত বেশি নেগেটিভ চিন্তা তাকে নিয়ে তুমি করবে, ততই তোমার যেটুকু পজিটিভ ভেবেছিলে তার জন্য তুমি যেটুকু রেজাল্ট পেতে সেই রেজাল্ট থেকে তোমাকে বাদ দিয়ে দেওয়া হবে, কেটে কেটে বাদ দেওয়া হবে, তাই না? সো ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম সময় যদি হান্ড্রেড পার্সেন্ট পারো তাহলে তো খুব ভালো, তবে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট সময় তোমাকে তাকে নিয়ে পজিটিভ ভাবতে হবে, এবং যখন টেকনিকটা অ্যাপ্লাই করছো তখন তো অবভিয়াসলি তাকে নিয়ে পজিটিভটাই ভাবতে হবে। এবার একটা কথা মাথায় রাখবে যে তার ব্যাপারে নেগেটিভ চিন্তা যাতে না আসে তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এই বিষয়টা, এই যে টেকনিকটা আমরা অ্যাপ্লাই করছি, আমরা কারণ ফিক্সড করে নিয়েছি যে এই কারণের জন্য আমরা মানুষটাকে ফিরিয়ে আনার জন্য আমরা এই টেকনিকটা করব, দিনে হোক বা রাতে হোক একটা টাইম বা দুটো টাইম আমরা করব। তো করে নেওয়ার পরে আমরা ওটাকে নিয়ে আর ভাববো না আদৌ কি টেকনিকটা কাজ করে, আর দু চারটে ভিডিও দেখে একটু দেখে নিত কাজ করছে কিনা, দু চারটে কমেন্ট দেখে নিত, এই যে করতে পারো, আমি বলছি না যে কখনোই করো না, তুমি শুধু আমার ভিডিওটাই দেখো, তুমি আরও দশটা ভিডিও দেখতেই পারো, আরও ভালো করে বুঝতেই পারো, কিন্তু অতিরিক্ত সন্দেহ যদি মনের মধ্যে থাকে যে আদৌ কাজ করে তো এটা, এটা ঠিক হয় তো? মানুষ কি রেজাল্ট পেয়েছে? এগুলো কি হয়? ইউনিভার্স কি সত্যি আমাদের মনের কথা শোনে? ভগবান কি সত্যি আমাদের ইচ্ছা পূরণ করে? এই যে এত বেশি ডাউট, যত বেশি থাকে, যদি যত বেশি ডাউট থাকবে তত সমস্যা হবে, কারণ তুমি সেখানে পজিটিভ থটস ওই টেকনিকটার উপরেই দিতে পারছো না, তাহলে তুমি ওই মানুষটার উপরে কী দেবে, তাই না? সো পজিটিভলি ভাবার জন্য ওই টেকনিকটা অ্যাপ্লাই করে নাও, তারপরে let it go করে দাও, তারপরে তুমি তোমার নিজে সারাদিনের যে ডেলি রুটিন রয়েছে সেই রুটিন নিয়ে তুমি ফলো করো, হবি হবির উপরে কাজ করো, ফ্যামিলি মেম্বার্স বন্ধুবান্ধবের সাথে সব নিয়ে ব্যস্ত থাকো, এবং নেগেটিভ ভাবার কোনো দরকার নেই। না নেগেটিভভাবে ইউনিভার্সকে নিয়ে, না নেগেটিভভাবে টেকনিকটাকে নিয়ে, না নেগেটিভভাবে তোমাকে নিয়ে। নিজের উপরে বিশ্বাস রাখো, টেকনিকটার উপরে বিশ্বাস রাখো, পরম পিতা পরমেশ্বরের উপরে বিশ্বাস রাখো। এবং সবথেকে বড় কথা, যেহেতু তুমি একটা মানুষকে ভালোবাসো, তাই ভালোবাসার জন্য মানুষ ছুটে আসে, বিশ্বাস রাখো। বোঝা যাচ্ছে? সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এ বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, এবং অ্যাঞ্জেল নাম্বারের উপরে যে ভিডিওটা আনবো বলেছিলাম সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু তার উপরে কাজ চলছে এখন। সো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর তোমরা যদি আমার ভ্লগ চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে আমি ইনফরমেটিভ ভ্লগ বানাই, সো দেখতে পারো। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।